আমাদের আজকের রেসিপি শাহী চিকেন খিচুড়ি ভুনা। এর জন্য আমি চিনি গুঁড়া চাল আর মুগ ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি আর মাংসগুলো কেটে বেছে পরিষ্কার করে এতে আমি লবণ, হলুদ, আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছি। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দিব জিরা ফোড়ন। জিরা ফোড়ন আমি জিরা ফোড়ন আমি খুবই সামান্য পরিমাণে দেব। দিয়ে দেব তেজপাতা, শুকনা লঙ্কা, দারচিনি, লবঙ্গ। দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা পেস্ট আর পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিব আমি সামান্য পরিমাণে। এরপরে আমি কাঁচা মরিচ ব্যবহার করব। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দিয়ে মশলা সহকারে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব।
চিকেনগুলো আমি একটু সময় নিয়ে কষাবো। চিকেনগুলো ভালোভাবে কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ সাত মিনিট, যাতে চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়। ফিরে আসলাম আমরা পাঁচ সাত মিনিট পরে। মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি চিনি গুঁড়া চালগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে ভেজে নিব। চিনি গুঁড়া চাল দিয়ে আমি একটু সময় নিয়ে ভাজবো বন্ধুরা, যাতে চালগুলো ভালোভাবে ভাজা হয়। এর মধ্যে দিয়ে দেব আমি দুই চামচ ঘি। ঘি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ঘি দেওয়ার জন্য এই শাহী চিকেন খিচুড়ি ভুনার টেস্ট অনেক গুণ বেড়ে যায় বন্ধুরা। দিয়ে দেবো একটু টক দই। আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশানোর কাজটা আমি একটু সময় নিয়ে করব বন্ধুরা। এই মিশানো যত ভালো হবে শাহী চিকেন খিচুড়ি ভুনার স্বাদ তত বেশি টেস্ট হবে। আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই মিশানোর কাজটা করতে।
দেখুন বন্ধুরা, চালগুলো প্রায় ভালোভাবে ভাজা হয়ে এসেছে। বন্ধুরা, চালগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব দুধ। এখানে আমি দুই কয়টা চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, এর জন্য আমি দিব চার কোটা জল, তার মধ্যে আমি দুধ দিব এক কৌটা। আর পাশের চুলায় আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখন চুলার হিটটা আমি মিডিয়াম টু লো হিটে দিয়ে রাখবো। দুধ আমি আরেকটু দিব বন্ধুরা। দুধটা বেশি দিলে কি শাহি শাহি একটা ভাব আসে। শাহী চিকেন ভুনা খিচুড়ির টেস্ট অনেক বেড়ে যায় এই দুধ দেওয়ার জন্য। এখন আমি একটা ঢাকনা দিয়ে রান্না করব পনেরো থেকে বিশ মিনিট। ফিরে আসবো আমরা পনেরো বিশ মিনিট পর। ফিরে আসলাম আমরা পনেরো বিশ মিনিট পরে। দেখুন বন্ধুরা, চাল ডাল ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ প্যাকেট দুধ আর সামান্য পরিমাণে চিনি। এটা দিব আমি স্বাদের বাইন্ডিংয়ের জন্য, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু এটা দিলে স্বাদ বন্ধুরা অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিব কিশমিশ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আর পাঁচ ছয় মিনিট রান্না করে চুলাটা অফ করে দেব।
দেখুন বন্ধুরা, হয়ে গেল আমাদের শাহী চিকেন খিচুড়ি ভুনা। বন্ধুরা, রান্নাটা অনেক সহজ কিন্তু খেতে অসম্ভব মজা। আপনারা বাসায় একবার হলেও এটা বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের শাহী চিকেন খিচুড়ি ভুনা। রান্নাটা কত সহজ দেখছেন বন্ধুরা, খেতে অসম্ভব মজা। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় আমার পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।